ভারতের সীতাপুর গ্রামে একটা কৃষক থাকত, নাম ছিল রামু। রামু ছিল সাধারণ কৃষক। রামু অনেক ইমানদার ছিল, অনেক পরিশ্রমী ছিল, সবাই জানত। তার জমি কম ছিল, দিল অনেক বড় ছিল। সে সব সময় সত্যি বলত, অনেক পরিশ্রম করত, কারোর খারাপ করত না। তার ইমানদারির ঘটনা গ্রামের লোক বাচ্চাদের কাহানি শোনাত। সীতাপুর গ্রাম সবুজ এবং প্রাকৃতির ও শান্তি ছিল। রামু ও তার স্ত্রী দুই বাচ্চা শ্যাম আর সীতার সাথে একটা মাটির ঘরে থাকত। রামুর কাছে একটা ক্ষেত ছিল, তাইতে সবজি চাষ করত। রামু সকালে তাড়াতাড়ি উঠে পড়ত, বেল নন্দুর সাথে ক্ষেত যেত। বৃষ্টির পর রামু হাল চালাচ্ছিল, আর তখনই একটা চকচকে জিনিস মাটিতে পড়েছিল। রামু হালটাকে ছেড়ে মাটি খুঁড়ে দেখতে পেল পুরানো হাড়ি। হাড়িতে ছিল সোনার পয়সা। রামু চমকে উঠল আর ভাবল, এটা আবার কার খাজানা। দেরি না করে হাড়িটাকে নিয়ে গ্রামের প্রধান আর কাছে যায়। রামু গ্রামের প্রধানকে সবটা বলে। গ্রামের প্রধান বলে, রামু, এটা তো পুরানো খাজানা, এই ক্ষেত তো তোমার, তাই এই খাজানাটাও তোমার, তুমি রেখে নাও। কিন্তু রামু মানা করে দিল। রামু বলল, আমার এই রকম খাজানার দরকার নেই, যেটা আমার না, এটা অন্য কারোর খাজানা, তাই এটা সরকারকে দেওয়া দরকার। আমি ইমানদার রীতে বাঁচতে চাই। রামুর কথা শুনে গ্রামের সবাই অবাক হয়ে যায়। গ্রামের প্রধান পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, খাজানাটা নিয়ে যায়, খাজানা পরীক্ষা করে। কিছুদিন পর ডিস্ট্রিক্ট অফিসার রামুর বাড়ি আসে। রামুকে বলে, তোমার ইমানদারি জবাব নেয়, টাকা দিয়ে তা আমরা ছোট করব না, তাই তোমাকে সম্মানিত করা হবে। গ্রামের স্কুলে ডেকে সম্মানিত করা হয় রামুকে দুটি গরু আর একটি সরকারি বাড়ি। রামু কিন্তু কোনো দিন কারোর থেকে কিচ্ছু এমনিতে নিত না। রামুর ইমানদারি ছিল তার কাছে সবকিছু, তাই তো বাচ্চা বুড়ো সবাই তার নাম করে। সীতাপুর রে স্কুলে বোর্ডে লেখা আছে, ইমানদারি রামু কৃষক। এই কাহিনীতে আমরা শিখলাম, ইমানদারি কোনোদিন ব্যর্থ যায় না।